আরে ভাই, ওটা বলতেই হয় যে ভাই একটু ফাঁক করে খাই লাগছে বা চাপ লাগছে।
এখন গরমে এরকম হবে, কিচ্ছু করার নেই। এ হবে গরমে কি হবে? আপনি কিন্তু গন্ধ আছে কিনা আপনি এটা দেখেন।
কেন?
দেড়শো টাকায়।
আছেন?
সমস্যা তো পড়তে হচ্ছে অনেক সময়, কেননা সাহেবরা তো বাজারে আসে না, পাঠাই দেয়। এখন আমি যদি বলি যে নিচে তিনশো ছাপ্পান্ন টাকা, দুদিন আগে আনলে সাড়ে এই দেড়শো টাকায়, ছয় টাকা বেশি কেন? এবং দিতে হয় আমার।
না।
কেনা কম হচ্ছে দাম বাড়ার কারণে। আর ফার্মওয়ালাদের উদাহরণ হচ্ছে ডিমের দাম, মুরগি আহ, খুলনায় ফার্ম কম, প্রোডাকশন কম, মুরগি স্টক করে মারা যাচ্ছে, যার কারণে ডিমের দাম বেশি। আর আমাদের তো কিনতেই হবে, আমাদের দোকান ব্যবসা করতে হলে কিনতে হবে।
আমি বারোটা থেকে দশটা নিলাম, বুঝছেন?
দাম বাড়ুক আর কমুক।
বারোটা নিতাম এক ডজন।
বলেন।
সাধারণ খেতে এসে আমার কষ্ট হচ্ছে, যেরকম আমি এক ডজন নিতাম, সেখানে আমি দশটা নিচ্ছি, ওই দশটার ভিতরেই চালাতে হচ্ছে। এটা তো বিষয়, যারা ব্যবসা করে তারাই জানে, গভর্নমেন্ট জানে। গভর্নমেন্টের তো এই বিষয়ে কথা বলে গভর্নমেন্ট আদারওয়াইজ মনে করে। নিশ্চয়ই উনরা আপনার ভ্যাট ভ্যাট বাড়াইতেছে, দাম বেড়ে গেছে।
বাজারে বাজারে খাবারের দাম বাড়ছে বিধায় বাজারে মাছের দাম, মাছের সাথে ডিমের সম্পর্ক আছে।
বা আমি
যেহেতু মাছ বাজারের সাথে মাছের দাম বাড়তি, ডিমের দাম বাড়তি, আর আমাদের প্রোডাকশন কম, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, ডলারের দাম বেশি, যার কারণে বাজার পরিস্থিতি খুব খারাপ।
মেন দাম।